Sobujer Bhabna YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা যারা বাড়ির বাগানে বা ছোট্ট এক ফালি জমিতে লাউ চাষের চেষ্টা করে থাকি, কিন্তু সেক্ষেত্রে লাউ বীজ অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে আমরা সাধারণত হোঁচট খেয়ে থাকি। তার কারণটা হলো লাউয়ের বীজ অঙ্কুরোদ্গম করার সময় একটা লম্বা সময় লাগে। এই লম্বা সময়ের মধ্যে কিন্তু ছত্রাকের আক্রমণের ফলে বীজগুলো নষ্ট হয়ে যায়। অন্তত টেন পার্সেন্ট অঙ্কুরোদ্গম হয়, বাকি নাইনটি পার্সেন্ট অঙ্কুরোদ্গম হয় না। তো আজকে এমন একটা পদ্ধতির কথা বলবো যেটাকে সাধারণ ভাষায় বক্স পদ্ধতি বা বাক্স পদ্ধতি বলা হয়ে থাকে। এই পদ্ধতিতে বীজের অঙ্কুরোদ্গম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। দেখুন, ছোট ছোট পটের মধ্যে আমি বীজগুলোকে অঙ্কুরোদ্গমের পর রোপণ করেছিলাম এবং সমস্ত মাটি জুড়ে অসংখ্য শিকড়ের জালিকা তৈরি হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, এই মাটির মধ্যে একটা রাসায়নিক উপাদান মেশালে এই ধরনের শিকড়ের জটলা তৈরি হবে, যার ফলে গাছটাকে যখন মাটিতে বা বড় পটে বসাবেন তখন কিন্তু গাছটার গ্রোথ খুব তাড়াতাড়ি হবে এবং খুব অল্প বয়সেই ফুল ফল নিয়ে গাছটা বড় হতে শুরু করবে। তো সেই জন্য মাটিতে কী মেশাতে হবে সেটা ভিডিও শেষে আমি বলে দেবো, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন না টেনে। তো প্রথমে আমাদের বীজ সংগ্রহ করতে হবে। আপনি ব্র্যান্ডেড বীজ নিতে পারেন বা দেশি লোকাল বীজ নিতে পারেন। ব্র্যান্ডেড বীজ এখানে দেখুন বাঁদিকে তিনটে হচ্ছে ব্র্যান্ডেড বীজ আমার কাছে ছিল, বাকিগুলো আগেই বসানো হয়ে গিয়েছে। আর ডান দিকে যেগুলো ডিপ কালারের বীজ দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে লোকাল বীজ, অর্থাৎ গ্রাম থেকে সংগ্রহ করা। তো যে কোনো ধরনের বীজ আপনি নিন না কেন সেই বীজে কিন্তু অঙ্কুরোদ্গম হান্ড্রেড পারসেন্ট হবে। তো সেই জন্য আমাকে কী করতে হবে, সেই জন্য প্রথমে একটি পটের মধ্যে এই বীজগুলোকে জল দিয়ে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কেন আটচল্লিশ ঘন্টা? কারণ আপনারা জানেন লাউয়ের বীজের খোসা কিন্তু খুবই শক্ত হয়, আর এই শক্ত খোসার মধ্য দিয়ে বীজপত্র পর্যন্ত জল পৌঁছতে যথেষ্ট সময় লাগে। আর এই যে সময়টা লাগছে, এই সময় লাগার পরও বীজ থেকে অঙ্কুরোদ্গম হতে আরও বেশ কয়েকটা দিন লাগে। এই লং টাইমের মধ্যে কিন্তু ফাঙ্গাসের আক্রমণের ফলে বীজগুলো নষ্ট হয়ে যায়। তো সেই লং টাইমটা দেওয়া যাবে না, লং টাইমটা দেওয়া যাবে না। প্লাস লং টাইম যেখানে যে মাটির মধ্যে বসানোর পরে যে অতিবাহিত হচ্ছে সেই সেখান থেকে কিন্তু ছত্রাকের আক্রমণগুলো ঘটে। সেই জন্য আমরা একটা আবদ্ধ পরিবেশে এই বীজগুলোকে রাখবো। বীজগুলোকে রেখে অঙ্কুরোদ্গম করে তবেই আমরা রোপণ করব। তার ফলে হবে কি, প্রকৃতি থেকে বা মাটি থেকে যে ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকতো সেটা কিন্তু হওয়ার সুযোগ থাকছে না। তাই এখানে বলা যেতে পারে যে যে সমস্ত বীজের অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে একটা লম্বা সময় লাগে, সেই সমস্ত বীজের থেকে হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুলভাবে অঙ্কুরোদ্গম করতে গেলে এই লম্বা সময়টাকে অল্প সময়ে পরিণত করতে হবে। তার জন্য এই বক্স পদ্ধতি বা বাক্স পদ্ধতি। সেই জন্য আমরা কী করব, একটা প্লাস্টিকের বক্স নেব, ছোট বক্স, যার মধ্যে অল্প পরিমাণ বাতাস বা অল্প পরিমাণ জায়গা থাকবে। সেরকম বক্সের মধ্যে টিস্যু পেপারে এই বীজগুলোকে মুড়িয়ে তার মধ্যে রেখে দেবো। টিস্যু পেপার কেন? কারণ বীজগুলো থেকে যখন অঙ্কুরোদ্গম হতে শুরু করবে, এই যে শিকড়গুলো, শিকড়গুলো কিন্তু এই টিস্যু পেপারের নরম জায়গা দিয়ে চারিদিকে ছড়িয়ে পড়বে। তার ফলে আমরা যখন বীজগুলোকে রোপণ করব, টিস্যু পেপারগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে জাস্ট বীজটার শিকড় সহ বীজটাকে বা বীজগুলোকে আমরা অঙ্কুরিত হওয়ার পরে মাটিতে রোপণ করতে পারবো। এই জন্য টিস্যু পেপার ব্যবহার করা উচিত। অনেকে এক্ষেত্রে কাপড়ের টুকরো বা সুতির কাপড় ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে শিকড় একবার সুতির কাপড়ের মধ্যে ঢুকে গেলে বীজগুলোকে ছাড়াতে গেলে শিকড়টা কাপড়ের মধ্যে রয়ে যায়, অর্থাৎ ছিঁড়ে যায়। তো সেই জন্য আমরা টিস্যু পেপার ইউজ করলাম, যাতে বীজগুলো ছাড়াতে গিয়ে টিস্যু পেপারগুলোকে ছিঁড়ে আমরা বার করে নিতে পারি। আর টিস্যু পেপারের আরেকটা গুণ হচ্ছে এর মধ্যে জল কিন্তু অনেক সময় লং টাইম আটকে থাকে যদি সেটাকে আবদ্ধ পাত্রে রাখা হয়। আর টিস্যু পেপার সাধারণত স্টেরিলাইজড হয়ে থাকে, অর্থাৎ জীবাণু মুক্ত হয়েই মানে কারখানা থেকে আসে। তো সেক্ষেত্রে আর আপনারা জানেন ভালো করে টিস্যু পেপারগুলো কিন্তু শৌখিন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে, হাসপাতালে ব্যবহার করা হয়ে থাকে বা সেলুনে ব্যবহার করা হয়ে থাকে। স্কিন স্কিনের সঙ্গে সম্পর্কিত যে বিষয়গুলো আমাদের যেটা খুব সেন্সিটিভ, সেক্ষেত্রে কিন্তু টিস্যু পেপার ব্যবহার করা হয়ে থাকে, কারণ এগুলো স্টেরিলাইজ হয়ে থাকে। এবার দেখুন আমরা মাত্র পাঁচ দিন পর পাঁচ দিন পর বক্সটা খুললাম। পাঁচ দিন পর বক্সটা খুলে দেখব এর মধ্যে প্রতিটা বীজের অঙ্কুরোদ্গম হয়ে গেছে, কোনো কোনো বীজ একটু অঙ্কুরোদ্গম হয়ে গাছেও পরিণত হয়ে গিয়েছে। আর এটাকে যদি আরও বেশি সময় রাখা হয় তাহলে কিন্তু শিকড়ের জটলা আরও বেশি পরিমাণে হয়ে যাবে। তো এক্ষেত্রে যে পরিস্থিতিটা হয়েছে, এখান থেকে আমরা বীজগুলোকে একে একে টিস্যু পেপার ছিঁড়ে ছাড়িয়ে নেব। ভালো করে লক্ষ্য করে দেখুন, বক্সের প্রতিটা বীজই কিন্তু অঙ্কুরিত হয়েছে, কোনোটা একটু ছোট, কোনোটা একটু মাঝারি, কোনোটা গাছ হয়ে গিয়েছে। তো যে যেখানে যেরকম পরিবেশ পেয়েছে সেই পরিবেশ অনুযায়ী গাছগুলো কিন্তু বেরোতে শুরু করেছে এবং সেই সঙ্গে প্রচুর শিকড়। তো একটু আগে অর্থাৎ ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে মাটিতে এমন একটা উপাদান মেশাতে হবে যার ফলে শিকড়ের পরিমাণ আরও বেশি হবে। আর শিকড়ের পরিমাণ যত বেশি হবে, যখন এই পট থেকে বের করে গাছগুলোকে আপনারা মাটিতে বা বড় পটের মধ্যে রোপণ করবেন, তখন কিন্তু গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে এবং ফুল নিয়ে কিন্তু গাছটা বাড়তে থাকবে। তারপরে কাটিং ইত্যাদি যে বিষয়গুলো আছে সেগুলো গাছ বড় হতে হতে আপনারা করতে পারবেন। তখন দেখবেন ফুলের সংখ্যা, ফলের সংখ্যা আরও বেশি হয়েছে। তো সেক্ষেত্রে এই যে মাটি, এই মাটি কিন্তু সাধারণ দোআঁশ মাটি, আর তার সঙ্গে গোবর সার মেশাবেন। আর যে রাসায়নিক সার মেশাবেন এর মধ্যে সেটা হচ্ছে single super phosphate. Single super phosphate সাদা রঙের গুঁড়ো টাইপের হয়ে থাকে। এটা আপনি যে কোনো সারের দোকানে গিয়ে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি বলবেন, পেয়ে যাবেন। প্রতিটা পটে এক চিমটে করে সিঙ্গেল সুপার ফসফেট ওই মাটির মধ্যে মিশিয়ে আগের থেকে রেডি করে রাখবেন। তার ফলে গাছের শিকড় যখন ওই ফসফেটের সংস্পর্শে আসবে তখন কিন্তু শিকড়ের গ্রোথ সাংঘাতিক পরিমাণে বাড়তে থাকবে। তো এইভাবে আপনি গাছের শিকড়ের ক্ষেত্রে একটা গ্রোথ আনতে পারেন এবং গাছ কিন্তু দ্রুত বাড়বে, সময়টা কম লাগবে। তো শুধুমাত্র এই যে এই গাছের ক্ষেত্রে তা নয়, সিঙ্গেল সুপার ফসফেট আপনি যখন ছাদ বাগানে বা আপনার টবের বাগানে বা আপনি মাটিতে যখন বাগান করছেন তখন যদি সিঙ্গেল সুপার ফসফেট যে কোনো মাটিতে মিশিয়ে দেন তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ খুব দ্রুত হয়। আর ফুল আনার ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট পরোক্ষভাবে কাজ করে, যদিও আমরা জানি পটাশ খুব গুরুত্বপূর্ণ ফুল আনার ফল আনার ক্ষেত্রে। তো দেখুন গাছগুলো কীরকম সুন্দর সুস্থ সবল হয়ে বড় হয়ে গিয়েছে এবং খুব দ্রুত, মানে পটের মধ্যে বীজ বসানো মানে অঙ্কুরিত বীজ বসানোর থেকে অন্তত ছয় থেকে সাত দিনের মধ্যে দেখুন গাছগুলো কতটা বড় হয়ে গিয়েছে। টোটাল যেখানে আমাকে মাটিতে বীজ রোপণ করে অঙ্কুরোদ্গম করতে করতে পনেরো থেকে কুড়ি দিন লাগতো, এই সময়ের মধ্যে কিন্তু আমি বীজের অঙ্কুরোদ্গম ঘটিয়ে গাছগুলোকে অন্তত আট ইঞ্চি দশ ইঞ্চি বড় করে ফেলতে পেরেছি। অর্থাৎ সময়টা কিন্তু কম লাগলো, ওই সময়টাকে কিন্তু আপনি অর্ধেক সময় নামিয়ে আনতে পারলেন। বীজগুলো ফাঙ্গাল অ্যাটাকের সামনে পড়লো না, আর বীজগুলো কিন্তু বীজগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট অঙ্কুরোদ্গম ঘটলো। প্রচুর শিকড় নিয়ে আমি গাছগুলোকে মাটিতে রোপণ করতে পারছি এবং ভিডিও শেষে দেখাবো যেখানে আপনি রোপণ করবেন সেখানে কি কি সার ব্যবহার করে গাছগুলোকে বসাবেন। তো চলুন দেখে দেখে নেওয়া যাক। তো যেখানে রোপণ করবেন সেখানে পরিমাণ মতো একটা গর্ত গর্ত করবেন। গর্তটা মোটামুটি আট ইঞ্চি ডিপ হবে। তার মধ্যে প্রথমে দেবেন সিঙ্গেল সুপার ফসফেট প্রায় দুই চামচ মতো, আর লাল পটাশ দেবেন সেটাও প্রায় দু চামচ মতো, আর একদম শেষে দেবেন ইউরিয়া, ইউরিয়া খুব সামান্য। এই তিন রকম সার এক জায়গায় দিয়ে এবার উপর থেকে মাটি চাপা দিয়ে দেবেন। উপর থেকে মাটি চাপা দিয়ে তাহলে হবে কি, গাছটাকে যখন বসাবেন ওই শিকড়ের সংস্পর্শে কিন্তু সরাসরি সারগুলো আসছে না। মাটিতে বসানোর পরে এবার মাটি চাপা গোড়া গোড়াটা ভালো করে মাটি চাপা দিয়ে দেন। এবার জল দিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার ফলে কিছুদিন পর আস্তে আস্তে যখন শিকড়গুলো বাড়তে থাকবে তখন ওই সারের সংস্পর্শে গিয়ে গাছটা তার প্রয়োজনীয় খাদ্য উপাদান পাবে এবং খুব দ্রুত গাছ বাড়তে থাকবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন এবং পরবর্তী যে সমস্ত ভিডিও আমি আপলোড করব সেগুলো যথাসময় আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।